নমস্কার, সবাইকে স্বাগত জানাই laxmi ranna ghar-এ। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছেন। আর দেখো বন্ধুরা, কদিন ধরে মুষলধারায় খুব বৃষ্টি হলো, সেই বৃষ্টির জলগুলো একদম রান্নাঘরের খুব কাছাকাছি চলে এসেছে। আজকে আমার খুব ইচ্ছা করছে মাছ ধরবো, আর সেই মাছ ধরে কেটে বেছে নিয়ে ভাজা করবো। আর গত রাত্রে বেঁচে যাওয়া ভাতগুলি পান্তা ভাত করে রেখেছি, সেই পান্তা ভাত দিয়ে মাছ ভাজা খাবো। পুকুরের জ্যান্ত মাছ ধরবো। তো এই যে একটা পাটকাঠি দিয়ে আমি সুতো বেঁধে নিয়েছি, ছিপ তৈরি করব বলে। তো এই পিন দিয়ে বড়শি তৈরি করব। এই পিনগুলো হচ্ছে যে গরম মশলার প্যাকেট থাকে না পাঁচ টাকা দামের, সেই পাঁচ টাকা দামের প্যাকেটে যে পিনগুলো মারা থাকে সেই পিনগুলো নিয়ে নিয়েছি। এই পিনগুলো দিয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়ে বড়শি তৈরি করব। এই যে বন্ধুরা, এখান থেকে একটা পিন আমি খুলে নেব। পিনের একটা মুখটা আমি ভালো করে বেঁধে নেব সুতো দিয়ে, আর একটা মুখ এরকম খোলা থাকবে। এই যে সুতো দিয়ে ভালো করে একটা মুখ আমি বেঁধে নিচ্ছি। পিনের একটা মুখটা আমি ভালো করে গিট দিয়ে দিয়ে বেঁধে নিচ্ছি, আর একটা মুখ খোলা আছে। মাছ ধরার জন্য তো একটা খাদ্য লাগবে, তো এই খাদ্যটা আমি এই যে আটা নিয়ে নিয়েছি, আটাটা শক্ত করে মেখে একটা পুর তৈরি করে নেব। জল দিয়ে দিচ্ছি, মেখে নেব। আটাটা মেখে আমি শক্ত পুর তৈরি করে নিয়েছি। এবার যে পিন দিয়ে বড়শি বানিয়েছি সেই পিনের ভিতরে আমি আটার গুলি করে দিয়ে দেবো মাছ ধরার জন্য। এই যে ছোট আটার একটা গুলি নিয়েছি, যে পিনের যে বড়শিটা তৈরি করেছি একটা মুখ খোলা আছে, তো ওই খোলা মুখে এই যে গুলিটা লাগিয়ে দেব। বড়শিটা আমি রেডি করে নিয়েছি বন্ধুরা, তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবার মাছ ধরার জন্য পুকুরের জলে বড়শি ফেলে দিচ্ছি। কি দেখুন বন্ধুরা, একটা ছোট্ট তেলাপিয়া মাছ ছিপে ধরে ফেলেছি। আবার একটা আটার ছোট্ট গুলি করে নিয়েছি, এই যে পিনের বড়শিতে দিয়ে দিচ্ছি। আবার ছিপটা জলে দিয়ে দিচ্ছি মাছ ধরার জন্য। ছিপ ফেলার সঙ্গে সঙ্গে এবার একটা সরপুঁটি মাছ চলে এসছে। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা সরপুঁটি মাছ পেয়ে গেছি। এই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। এই দিয়ে তিনটে সরপুঁটি ধরেছি আর একটা তেলাপিয়া মাছ ধরেছি। আর মাছ ধরবো না বন্ধুরা, রোদ চলে এসছে আর সব টোপে না মাছ উঠছে না। তো অনেক কষ্ট করে আমি এই তিনটে সরপুঁটি আর একটা তেলাপিয়া মাছ ধরেছি। এবার মাছগুলিকে কেটে নেব।
বটি নিয়ে বসে পড়েছি মাছ কাটার জন্য। মাছগুলি কেটে নিচ্ছি। এই মাছের মুখটা কেটে নেব। এবার পেটটা কেটে দেব। নোংরাগুলো বার করে নিয়েছি। মাছগুলি সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে, এবার মাছে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ ভাজলে পান্তা ভাতের সাথে খেতে দারুণ লাগে, তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর ভালো করে মাখিয়েও নিলাম। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেব। তেলে ধোয়া ওঠা শুরু করে দিয়েছে, তেলটা ভালো করে কড়া করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর এই মাছগুলি নরম হয়, তাই একটু কড়া করে ভেজে নেব। মাছগুলি কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। আর পান্তা ভাতের সঙ্গে কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। নিয়েছি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আলু মাখা, আর মাছ ভাজা তো আছেই, আর নিয়েছি লবণ। এবার ভাতের সাথে অল্প করে লবণ মেখে নেব। খাওয়া শুরু করে দিচ্ছি বন্ধুরা। একটু কাঁচা লঙ্কা, আলু মাখা, পেঁয়াজ, মাছ ভাজা।
মাছগুলোই খুব স্বাদ আছে, পান্তা ভাত দিয়ে খেতে এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করছি। আবার আমি একটা নতুন রান্নার ভিডিওটা আপনাদের সামনে চলে আসবো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার সঙ্গে সবসময় আছেন তারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।